নমস্কার আমার প্রিয় বন্ধুরা। বন্ধুরা, রথের দিন সবচেয়ে বেশি আনন্দ হয় পরিবারের ছোট সদস্যদের। তারা ছোট ছোট রথ নিয়ে রাস্তায় নেমে পড়ে, রথের দড়ি টেনে তাদের যে কি আনন্দ সেটা এক সময় আমরাও কিন্তু অনুভব করেছি আমাদের ছোটবেলায়। আর রথের দিন বাড়িতে পাঁপড় ভাজা, জিলেপি, বাদাম, নানান মিষ্টি, খাজা গজা এগুলো হবে না তা কি কখনো হয়? তাই বাড়ির ছোট সদস্য, বড় সদস্য সকলের জন্য কিন্তু ভেজে নিয়েছিলাম খাজা। এই যে দেখতে পাচ্ছ খাজাগুলো, দেখো দেখতে যে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটা টেস্টি হয়েছিল। আর দেখতেই পাচ্ছ খাজাগুলো কিন্তু খুব মচমচেও হয়েছিল। চলুন দেখে নিই কি করে তৈরি করেছি এই খাজাগুলো। প্রথমে আমি নিয়ে নিয়েছি ময়দা, আর তাতে দিয়ে দিয়েছি একটুখানি নুন, আর ময়ামের জন্য দিয়েছি ঘি আর একটুখানি সাদা তেল। এখানে পুরোটা ঘি ঘি দিয়েও ময়াম দেয়া যেত, আমি দুটো মিলিয়েই ময়ামটা দিয়েছি। ভালো করে ময়াম দেয়া হয়ে গেলে এটাকে জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মাখাটা হয়ে গেলে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার একটা বাটিতে দু থেকে তিন চামচ কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে ভালো করে মিক্সড করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা পরে কাজে লাগবে। ময়দাগুলো দিয়ে আমি কিন্তু লেচি বানিয়ে নিয়েছি। এবার প্রতিটি লেচিকে ভালো করে বেলে নেব, খুব পাতলা করে বেলবো। দেখতেই পাচ্ছেন আমি রুটিটাকে বেলে নিয়েছি আর খুব পাতলা করে বেলেছি, যতটা সম্ভব হয় ততটাই কিন্তু পাতলা করে বেলেছি। এইভাবে একে একে সব কটাই রুটি কিন্তু বেলে নেব।
এই যে এটা লাস্ট রুটি, এর ওপর আমি এই আগের থেকে করে রাখা পেস্টটি দিয়ে দিচ্ছি। একটু করে পেস্ট দিয়ে পুরো রুটির মধ্যে ভালো করে মাখিয়ে নেব। আর মাখানো হয়ে গেলে তার মধ্যে আবার একটা রুটি দিয়ে দেবো। ভিডিওটি যেইভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেইভাবেই করে নিতে হবে। খুব সাবধানে একটা রুটির ওপর আর একটা রুটি দিয়ে নিতে হবে। এইভাবে পরস্পর তিন থেকে চারটে রুটি আমি দেব। আপনারা পাঁচ ছটাও লেয়ার করতে পারেন।
এখন ঘরে যাও শোনো, আমি কাজ করছি। এখন ঘরে যাও।
এখানে আমি তিনটে রুটি লেয়ার করে এবার আস্তে আস্তে রুটিটাকে লম্বা করে মুড়ে নিচ্ছি। ভিডিওটি দেখতেই পাচ্ছেন যেইভাবে আমি করছি ঠিক সেইভাবেই করতে হবে। এবার সরু সরু ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। দেখতেই পাচ্ছেন ভিডিওতে ঠিক এইভাবেই লেচি কেটে নিলাম। আর প্রতিটা লেচি আমি যেইভাবে বেলছি ঠিক সেইভাবেই বেলে নেবেন। খাজা যেরকম সাইজের হয়, যে ছোট করতে চান ছোট করবেন, যে বড় করতে চান বড় করবেন, যে যেরকম সাইজের পছন্দ করেন ঠিক সেই সাইজেরই করে নেবেন। আমি এই সাইজটাই রেখেছি, ছোট নয় বড় নয়, মিডিয়াম একটা সাইজ রেখেছি। এইভাবে কিন্তু প্রতিটা বেলে নেব। এবার একটা কড়াইয়ে তেল গরম করে একদম লো ফ্লেমে কিন্তু খাজাগুলোকে ভেজে নিতে হবে, একদম লো করে। পাঁচ থেকে আট মিনিট কিন্তু খাজাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। খাজাগুলো যতক্ষণ ভাজা হচ্ছে সেই সময় আমি কিন্তু চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। এক বাটি জলে এক কাপ চিনি দিয়ে আমি চিনির শিরাটা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার খাজাগুলো খুব ভালো মতো ভেজে নিয়েছি। কালারটা যে যেরকম পছন্দ করেন সেই কালারটাই সে রাখবেন। আমি কয়েকটা কালার একটু ডিপ করেছি, কয়েকটা কালার একটু হালকা করেছি।
খাজাগুলো ভালো মতো ভেজে নিয়ে আমি কিন্তু তেল থেকে ডাইরেক্ট খাজাগুলিকে চিনির শিরায় দিয়ে নিয়েছি। চিনির শিরায় খাজাগুলিকে বেশিক্ষণ রাখতে হবে না, এক থেকে দু মিনিট রাখলেই হবে। তাহলেই তৈরি হয়ে যাবে কিন্তু খুব সুস্বাদু লোভনীয় খাজা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে খাজাগুলি। আমার প্রিয় বন্ধুরা বন্ধুরা এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।